আজ ছেলেকে স্কুলে দিয়ে বেরিয়ে গেছি, কেন আজকে হচ্ছে আর মানে ভেতরে আর অ্যালাউ করলো না থাকার জন্য, আজকে তো ফাইনাল পরীক্ষা। তা হ্যাঁ এখন বেরিয়ে গেছি, এর জন্য আজকে আর অ্যালাউ করেনি ভেতরে বসার জন্য। আজকে একটুখানি বসতে যাচ্ছি এক জায়গায়, ওদিকটা একটা জায়গা মাঠ আছে, ওই সামনের দিকটা একটা মাঠ আছে, কোয়ার্টারের মাঠ মনে হয় ওটা। তা ওদিকটাই গিয়ে বসবো এখন। ছেলে ছুটি হয়ে যাবে 1:30টার সময়, 1:30টার সময় ছেলেকে নিয়ে একবারে বাড়ি যাবো। কারণ হচ্ছে যদি ছেলেকে নিয়ে যাই আসি এই করতে করতে না লেট হয়ে যায়, আর টোটো ভাড়াও অনেক চলে যায়, যার জন্য একবারে নিয়ে ছেলেকে নিয়ে তারপরে যাবো। ওখানটা বসবো। বাবা সব জায়গায় তো লোকে লোক হয়ে গেছে গো, কোথায় বসবো বলো তো? সবাই বসে পড়েছে। আজকে সবারই বাচ্চার পরীক্ষা আছে, ক্লাস 7, ক্লাস 8, 9 সবার পরীক্ষা, এর জন্য আজকে না পুরো সব জায়গায় ভিড় ভিড় হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে বসবো মাঠে, ওখানটায় গিয়ে জুতো খুলবো, জুতো খুলে বসবো। আর এখন তো শীতকাল, সমস্যা হবে না কোনো। তো চলো বসি, তো চলো টাটা।